নুসাই বাইছে আজ যে গরুর কলিজা ভুনা করমু আর কি দুধের লুচি বানামু।
হ্যাঁ, কি কাম করলা, তেল হালাই দিলা। দুধের লুচি আর কলিজা ভুনা সেই সেই।
জ্বর এত স্বাদ লাগতে আছে, তো জ্বর না থাকলে মোর কি মজাটা লাগবে?
বাবা শিকসা উড়াই, নইলে কিন্তু বাঁচবে না।
ও কি তোরা কচু সেরা উঠাও, আমি গরুর কলিজা লই আইছি, কলিজা ভুনা করমু আইজ।
হ্যাঁ উঠেছে। হ্যাঁ, আজ করে যাবো না করবেন?
হ্যাঁ হ্যাঁ
দাদা তাহলে কলিজার লোকে দুধের লুচি বানাও।
দুধের লুচি বানামু।
হ্যাঁ, ভালোই তো কলিজাটা।
হ্যাঁ গরুর কলিজা। তুমি অনেকদিন পর বাড়িতে আইছো, নুসাই বাইছে আজ যে গরুর কলিজা ভুনা করমু আর কি দুধের লুচি বানামু।
হ্যাঁ,
তুমি দুধের লুচি বানাবা, আমি একটু সহযোগিতা করবো আর কলিজাটা ভুনা করবো। আনে এ বেটা এখন তুই সারা উঠাইস না, বিকেল উঠাই তো, এখন উঠলে বাঁচবে না।
হ্যাঁ,
আয়।
তাহলে ফিদিম।
হ্যাঁ এখন থাক, এখন উঠাইস না, আয়। তোরা দুই বাপে যি দুধ দিয়া লুচির খামিরটা করিয়া নে, আমি কলিজাটা করতে নেই।
তুমি তো সহজ কামই বাইসা লইলা।
আমি সহজ কামাই চলেছি।
হ্যাঁ,
ময়দা, গুঁড়া দুধ, লবণ, সয়াবিন তেল।
কি কাম করলা, তেল হালাই দিলা।
ও একটু পরে মা।
বাবা তোমরা বাপ্পাই কাম কর, আমি তো নসাই পারে দেখি আই.
ঠিক আছে যাও।
কি লুচির খামির করা হয়ে গেছে?
হ্যাঁ।
তাই একটু কলিজাটা কুটতে দে। কলিজা সেদ্ধ করার জন্য চুলায় পানি দিলাম, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এখন কলিজাগুলো দিয়ে দেবো। এই যে ময়লাগুলো উঠে গেছে, এখন ময়লাগুলো ফালাই দেবো। একটু ভালো করে সেদ্ধ করে নিলে রান্নার সময় আর বেশি সময় লাগে না। কলিজার ময়লাগুলো উঠে গেছে, এখন ছেঁকেলাম। এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, আদা বাটা পানি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। মশলা কষানো হয়েছে, এখন সেদ্ধ করা কলিজাগুলো দিয়ে দিন। এবার সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিন। কলিজা প্রায় হয়ে গেছে, এখন কয়টা কাঁচামরিচ দিয়ে দিন। কলিজাগুলো হয়ে গেছে, কলিজা বুনা রেডি, লুচিও রেডি, দুধের লুচি।
তুমি তো কলিজা দিয়া দিছ, আমি লুচি দিয়ে দিই।
দেও।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
দুধের লুচি আর কলিজা ভুনা সেই সেই।
জ্বর এত স্বাদ লাগতে আছে, তো জ্বর না থাকলে মোর কি মজাটা লাগবে?